আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ভীষণ মজাদার আলুর দম। এই আলুর দমটা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করা যায়, দারুণ লাগে খেতে। আলুর দম রান্না করার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ নতুন আলু নিয়েছি। শীতের নতুন আলু দিয়ে এই আলুর দম রান্নাটা খেতে বেশি ভালো লাগে। আলুর উপরের পাতলা খোসা চেঁচে ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ছোট ছোট আলু, সেজন্য আস্তই রেখেছি, আলুগুলো আর কাটিনি।
এখন আলুর মধ্যে পরিমাণ মতো করে পানি দিয়ে দেব আর দিয়ে দেব লবণ। আলুগুলো একটু সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, আমি 50% মতো আলুগুলো সেদ্ধ করে নেব। উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, সব দিকটায় আলু যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন আলুর পানিটা ঝরিয়ে নেব। ব্লেন্ডার জারে আমি নিয়ে নিলাম বড় সাইজের একটা টমেটো আর নিয়ে নেব পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কেটে নিয়েছি। রসুন দিয়ে দেব। রসুনের পরিমাণটা 1 চা চামচ হবে, বাটার পরে এই পরিমাণে নিয়েছি। আর দিয়ে দেব 4টা কাঁচামরিচ, একটুখানি পানি দিয়ে দেব। এখন এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। মশলাটা ব্লেন্ড করে নিয়েছি ভালো মতো। প্যানে এখন দিয়ে দেব পরিমাণ মতো করে তেল। এখন এই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ করার পর এভাবে একটু হালকা ভেজে নিয়ে তারপরে আলুর দমটা রান্না করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তাছাড়া সরাসরি কাঁচা আলু ভেজে নিয়েও কিন্তু রান্না করা যায়, বা আলুটা সেদ্ধ করে এভাবে না ভেজেও রান্না করা যায়। আলুর দম বিভিন্নভাবেই রান্না করা যায়, এক একটা টেস্ট হয় এক এক রকম। নেড়ে চেড়ে আলুগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা, তেজপাতা এবং গরম মশলা। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। আর প্রথমে যে পেঁয়াজ রসুনের মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এখন এই মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হলে খেতে ভালো লাগবে। মশলাটা আমি অল্প আঁচে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে, হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
2-3 মিনিট মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব, যাতে করে এই মশলা আলুর ভেতরে সুন্দর মতো মিশে যায়। ঢেকে দিয়ে রান্না করে নেব। অল্প আঁচে আমি 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলুর ভেতরে সব মশলা ভালো মতো মিশে গিয়েছে। লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, আমি একটু লবণ অ্যাড করলাম। লবণ নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। চুলার আঁচ অল্প করে দিয়ে এবার ঢেকে দেব। 5 মিনিটের মতো ঢেকে দিয়ে আলুর দমটা রান্না করে নিয়েছি। মশলা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আলুর দম রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলুর দম। লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই আলুর দমটা খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের আলুর দম রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।